দেখো বন্ধুরা, বিট লবণটা কিন্তু পুরো আমি গুঁড়ো করে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। বাড়িতে যে এত সুন্দর বিট লবণ তৈরি করা যায় বন্ধুরা, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। পারফেক্ট একদম, যেটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি একদম এইরকমই লাগছে। তাহলে খুব সহজে কিছু ঘরে উপকরণ দিয়ে কিন্তু আমরা বাড়িতেই বিট লবণটা তৈরি করে নিতে পারি। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বিট লবণ কীভাবে সহজ পদ্ধতিতে নির্ভেজাল বাড়িতে তৈরি করানো যায়, সেটাই তোমাদের আজ বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি, কীভাবে করছি দেখো। দেখো বন্ধুরা, আমি উনানটা ধরিয়ে নিয়েছি, দিয়ে আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ে এই বাটির এক বাটি মতো আমি লবণ নিয়েছি, লবণটাকে আমি দিয়ে দেবো। আচ্ছা, লবণটা আমি 2 মিনিট মতো একটু ভেজে নেব। লবণটা কিন্তু এইরকম ভালো হওয়া যায়। দেখো লবণটা কিন্তু আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। আর এই লবণটাই আমি দিয়ে দেবো এখানে 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। 1 চামচ বলতে তোমরা ওই 14-15টা মতো নিতে পারো, দিয়ে দেব। আবারও আমি 4 থেকে 5 মিনিট মতো লবণটা একটু ভেজে নেব, অল্প আছে। দেখো গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু 4 থেকে 5 মিনিট মতো আমি লবণটাকে ভেজে নিয়েছি। এইবার এখানে কিছু আমি উপকরণ আমি ব্যবহার করব। এখানে নিয়েছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ এখানে ধনে গুঁড়ো। দিয়ে এটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো।
দেখো বন্ধুরা, লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরেই কিন্তু খুব অল্প আছে, 8 থেকে 10 মিনিট মতো এই লবণটাকে ভেজে নিতে হবে। কালারটা ঠিক দেখো এইরকম হবে। আর যাদের হাই সুগার, কাঁচা লবণ খাওয়া খুব ক্ষতিকারক, তারাই এইভাবে তোমরা খেতে পারো। দেখো সব উপকরণগুলো দিয়ে কিন্তু 8 থেকে 10 মিনিট মতো আমি লবণটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে, একদম মনে হচ্ছে পুরো বিট লবণ যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি এইরকম লাগছে। এইবার তারপরে যেটা করতে হবে তোমরা দেখাচ্ছি। বন্ধুরা, লবণটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এই লবণটা আমি এবার নামিয়ে নিব। নামিয়ে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেবো, তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো। তা কীভাবে করছি তোমরা দেখো। দেখো লবণটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো লবণটা আমি নিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেব, যেহেতু গরম আছে। দেখো লবণটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি, এবার আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে বাড়িতে যে এত সুন্দর বিট লবণ তৈরি করা যায়, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। দেখো বন্ধুরা, বিট লবণটা কিন্তু পুরো আমি গুঁড়ো করে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। বাড়িতে যে এত সুন্দর বিট লবণ তৈরি করা যায় বন্ধুরা, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। পারফেক্ট একদম, যেটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি একদম এইরকমই লাগছে। তাহলে খুব সহজে কিছু ঘরের উপকরণ দিয়ে কিন্তু আমরা বাড়িতেই বিট লবণটা তৈরি করে নিতে পারি। দেখো বিট লবণটা আমি একটা পাত্রে তুলে নেব।
দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, একদম পারফেক্ট দোকানের মতো লাগছে দেখতে। বন্ধুরা, তাহলে বাড়িতেই আমার বিট লবণটা তৈরি হয়ে গেল। তাহলে আমরা বাজারে না কিনে বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে পারি। তাহলে আমি কেমন করে তৈরি করলাম তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর আমার কেমন লেগেছে রেসিপিটা তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।